তস্মৈ কৃষ্ণ করুণা সিন্ধু বন্ধু জগৎপতে গোপেশ ও গোপিকান্ত রাধাকান্ত মত ভগবত গীতার অর্থ গীতা শ্লোক নং সাত ও আট। আট। যুগে যুগে।
ধন্যবাদ দ্বিতীয় শ্রেণীর ছাত্র অর্ণবকে। এখন বেজ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের তেলিয়া প্রি-ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক ফাহমিদা সুলতানা। উদ্বোধককে বেজ দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই করতালির মাধ্যমে শুভেচ্ছা জানান। ধন্যবাদ। আমাদের ঢাকা থেকে আগত আমাদের মেহমান, তাকে বেজ দিয়ে বরণ করেছেন আমাদের শিক্ষিকা রীতা ম্যাডাম। মোহাম্মদ দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন স্যারকে বেজ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রীতা ম্যাডাম। আমাদের মানিক সরকারকে বেজ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মন্টি ম্যাডাম। মোহাম্মদ মানিক। আমাদের আমন্ত্রিত অতিথি শাহিদা খান, পল্লী চিকিৎসক, রামপুর পলাশ, ওনাকে বেজ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শামসুন নাহার ম্যাডাম, সিনিয়র শিক্ষিকা শামসুন নাহার ম্যাডাম। সবাই করতালির মাধ্যমে। এরই মাঝে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আমাদের তেলিয়া প্রি-ক্যাডেট স্কুলের সভাপতি নাসিমা প্রভাষক, ওনাকে বেজ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষিকা রুজিনা ম্যাডাম, সহকারী শিক্ষিকা রুজিনা ম্যাডাম।
এখন আমাদের চতুর্থ শ্রেণী চতুর্থ শ্রেণীর ছাত্র অঙ্কন বেজ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রীতা ম্যাডামকে।